এইভাবে আপনারা বাড়িতে পনীরের পরোটা করে নিজেও খান, সবাইকে পরিবেশন করুন।
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পনীরের পরোটা করে দেখাবো।
অন করে কড়া দিয়েছি, এবারে এক চামচ ঘি দিলাম, এক চামচ কালো জিরে দিলাম। পনিরটা আমি একটু নাড়িয়ে নেব ঘিয়ের সাথে। এটা কিন্তু বেশিক্ষণ করবেন না, এক মিনিট মতো করে নাবিয়ে নিতে হবে। পনিরগুলো আমি খুব ভালো করে ঘষুনিতে ঘষে নিয়েছি।
এক মিনিট পর আমি এবার নাবিয়ে নেব, নাবিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি ময়দার সাথে মাখবো। আটা আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার দেখুন, এই আড়াইশো ময়দার মধ্যে আমি একটা রেড কাউ নিয়েছিলাম। রেড কাউয়ের পনিরের আমি হাফটা সাঁতলে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা মিশিয়ে মেখে নেব। আপনারা চাইলে পুর করেও দিতে পারেন, তবে এইভাবে দিলে কি হবে, পরোটাটা সব জায়গায় পনিরটা থাকবে, খেতেও ভালো লাগবে। এবার আমি বেলে নেব এরকম। সবকটা paratha আমার বেলা হয়ে গেছে। দেখুন, আমি পুর হিসাবে ব্যবহার করিনি, আর ময়দার সাথে মেখে নিয়েছি। সারা জায়গায় পনিরগুলো মিশে গেছে। আর যদি মাঝখানে দেওয়া হয় পনিরটা, তাহলে ওই মাঝখানেই পুর হিসাবে দিলে মাঝখানেই থাকবে, চারিদিকে লাগবে না। এবারে সাদা তেল দিয়ে পরোটা আমি ভেজে নেব। কিছুটা সাদা তেল দিলাম। এইভাবে আমি সবকটি পরোটা ভেজে নিলাম। খুব বেশি জিনিস লাগে না, দেখলেন তো, অল্প সময়ে এই পরোটা পনিরের হয়ে গেল। এইভাবে আপনারা বাড়িতে পনীরের পরোটা করে নিজেও খান, সবাইকে পরিবেশন করুন। যদি এই পনীরের পরোটা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার লাইক করুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন।